আচ্ছা, এই হচ্ছে আজকের আমাদের S L S T বাংলার নাইন টেনের প্রশ্ন। আমি এখানে উত্তরগুলো সকলের স্বার্থে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ইয়েলো মার্ক করে দিয়েছি যেগুলো সঠিক উত্তর। আর এই যে দেখছেন পাশে এস এম থার্টি এইট বা এস এম টেন, এগুলো অন্য কিছু না, এগুলো আমাদের যে প্রশ্নগুলি আমাদের স্টাডি মেটেরিয়াল থেকে কমন এসছে আমরা সেগুলোকে এখানে মার্ক করেছি। তো দেখুন, প্রথম যে প্রশ্নটি, যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার পান, যেতে পারি কিন্তু কেন যাব, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে বলমা আমি দাঁড়াই কোথা পদের রচয়িতা কে? রামপ্রসাদ সেন। রবীন্দ্রনাথ থেকে আমি এই পাশাপাশি করে বলছি, হুম, আপনারা একটু দেখে নেবেন, কারণ আমাদের এই স্ক্রিনে পুরোটাকে আমি যদি দেখতে চাই তাহলে অন্যভাবে আমাকে স্ক্রলিংটা করতে হবে। আমি পাশাপাশি বলে আছি। রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম, কার নামে, ঠিক আছে, বার্নার্ড শর নামে। নাম রেখেছি কোমল গান্ধার, কাব্যগ্রন্থের রচয়িতার নাম বিষ্ণু দে। আচ্ছা, এগুলো সব আমাদের স্টাডি মেটেরিয়ালে দেওয়া আছে, তার মানে কোন পৃষ্ঠায় কত আছে, কোন প্রশ্নটা আছে বা কোন তথ্যটা আছে সেটা আমরা এখানে দিয়েছি। এবং প্রসঙ্গত আমি বলি যে আমাদের স্টাডি মেটেরিয়াল থেকে টোটাল আমি এখন যা দেখলাম তিপ্পান্নটা আমরা কমন দিতে পেরেছি, আরও একটু বেশি দিতে পারবো এরকমটা আশা ছিল। তো যাই হোক, আমরা ষাটটার মধ্যে তিপ্পান্নটা কমন দিতে পেরেছি। চিহ্ন উপন্যাসটির রচয়িতার নাম মানিক বন্দ্যোপাধ্যায়। সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম পদাতিক। আলো মুঙি জানো জানি না জানিলে যাইতাম না কদমের তলে, জ্ঞানদাসের পদ। টংলিং লেখকের নাম লীলা মজুমদার। ওকে, এরপরে হচ্ছে কালপেঁচার বৈঠক গ্রন্থের রচয়িতার নাম বিনয় ঘোষ। আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? Reservoir pen. Krishnadas কবিরাজের লেখা গ্রন্থের নাম শ্রী চৈতন্য চরিতামৃত। নবনব সৃষ্টি রচনাটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া, চতুরঙ্গ। আদিত্যবাস শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস কে জন্মেছিলেন? কৃত্তিবাস ওঝা। ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়, প্রলয়োল্লাস থেকে। ডাব, এটি একটি দেশি শব্দ। সমরেশ বসুর যে উপন্যাসে রুহিতন চরিত্রটি আছে, মহাকালের রথের ঘোড়া। উর্বশী ও পুরুরবা কালিদাসের যে নাটকের চরিত্র, বিক্রমোর্বশীয়। প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর ডায়েরিটা পেয়েছিলেন কার কাছ থেকে? তারক চাটুজ্জে। আচ্ছা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ড রাধা বিরহ। হিংস যুক্ত অ কি হয়? সিংহ। ঠিক আছে, এগুলো সব আমাদের স্টাডি মেটেরিয়ালের কত নম্বর পেজে আছে সেগুলো দেখানো হয়েছে। আচ্ছা, নেক্সট।
মুক্তা থেকে মুকুতা, স্বরভক্তি, রেজারেকশন কার উপন্যাস? লিও টলস্টয়। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। বৃদ ধাতুর সঙ্গে সানচ প্রত্যয়যোগে নিষ্পন্ন শব্দ বর্ধমান। অ্যাপেল অফ ডিসকর্ডের ভাবনায় প্রাণিত হয়ে মধুসূদন দত্তের লেখা নাটক পদ্মাবতী। বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্য পদ্মাপুরাণ। রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি যে মূল গ্রন্থের অন্তর্গত? প্রাচীন সাহিত্য। যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল তার নাম কনকচাঁপা পাল। ভিখারি ভিখিরি এই পরিবর্তনটি কোন প্রকার? এটি মধ্যগত স্বরসঙ্গতি হবে। খিদ্দার সম্পূর্ণ নাম ক্ষিতীশ সিংহ। আচ্ছা, এরপর বাক্য নির্মাণের শর্ত হিসেবে যেটি উপযুক্ত নয় সেটি কোনটি? সম্পৃক্ততা। লায়লা চরিত্রটি ডিএল রায়ের যে নাটকে আছে নূরজাহান। আশরারি খুদি গ্রন্থটি রচয়িতা ইকবাল। অভয়কামিনী প্রণয় প্রসঙ্গ আছে জামাই বাড়িকে। গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল নাটকের প্রকাশকাল আঠারোশো উননব্বই। চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড সংখ্যা তিনটি। কিশোরের পায়ে দলা মুতা ঘাস, এরপরে লাল লাল বট, লাল লাল বট বট ফলের কথা বলা হয়েছিল। আমার অর্নিথন যন্ত্র তৈরির কাজ আজ শেষ হলো। ঠিক আছে, বেশ। এরপর এটা করভাস থেকে নেওয়া হয়েছে। চৌমাথার সমাহার, সমাহার অর্থে দ্বিগু। ডাকঘর নাটকের প্রথম প্রকাশ উনিশশো বারো। রক্তকরবী যে পত্রিকায় প্রকাশিত হয় প্রবাসী। ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যের পালা চব্বিশ। সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক মাগন ঠাকুর। তারণজাত ধ্বনি হল এ ঢয় শূন্য র। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণচরিত্র গ্রন্থের প্রথম প্রকাশ আঠারোশো ছিয়াশি। বীরাঙ্গনা কাব্যগ্রন্থের পত্র সংখ্যা এগারো। চর্যাপদের টীকাকার মুনিদত্ত। বিষবৃক্ষ উপন্যাসের গ্রন্থাকারে প্রথম প্রকাশ আঠারোশো তিয়াত্তর। এগুলো সব আমাদের স্টাডি মেটেরিয়ালে দেওয়া আছে। গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন মালাধর বসু। কর্মকর্তৃবাচের উদাহরণ বৃষ্টি পড়ছে। ওকে, তারপরে চলে যাই পরের পেজে। রাজপথ শব্দটির ব্যাসবাক্য পথের রাজা। গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। অশোকী একজন কবিতার মূল রচয়িতা পাবলো নেরুদা। রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেন ভানুভক্ত। দুগ্ধ শব্দের সন্ধি বিচ্ছেদ সি হবে দু যুক্ত ত। দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় গোবিন্দ দাসকে। পরশুরাম রচিত একটি গল্প কচি সংসদ। নাম ধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত উত্তরিলা। সাধারণভাবে এই ধরনের নাম ধাতুজ আমরা মধুসূদন দত্তের রচনাতে আমরা অনেক বেশি পাই। তো এগুলো নিয়ে আমরা সব আলোচনা করেছি এবং আপনার এই উত্তরের সাপেক্ষে আপনার স্কোর কত হচ্ছে কমেন্টে জানাবেন। আর সকলের আশা করি পরীক্ষা ভালো হয়েছে। সকলকে অনেক অনেক অভিনন্দন জানাই।